হরে কৃষ্ণ, জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়, নৃসিংহ ভগবান কি জয়। সকল সনাতন ধর্মীয় বৈষ্ণব সাধুগুরু সকল ঋষিচরণের দণ্ডবত প্রণাম রেখে আমি আজকে আপনাদের মাঝে এই কথাটি বলতে চাই। আজকে আমাদের বাংলাদেশে তথা সারা বিশ্বে যেভাবে আমাদের সনাতন ধর্মের মানুষদের উপরে অত্যাচার নিপীড়ন শুরু হয়েছে, তার অবশ্যই একটি প্রতিক্রিয়া শেষ রয়েছে। কিন্তু বলবো যে আমাদের সনাতন ধর্মের যারা সাধুগুরু বৈষ্ণব রয়েছেন বা সকল সদস্য রয়েছেন, তাদেরকে বলবো আপনি সবাই জেগে উঠুন। আমাদের এই দেশে বাংলাদেশে আমাদের বর্তমান যেসব পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে, যেরকম দূর্গা পূজা আমাদের তথা অন্যান্য উৎসব প্রায় বন্ধ হয়ে যাইতেছে। কারণ আজকে আমরা সুরক্ষিত না, আমরা বাংলাদেশে সুরক্ষিত না। আমাদের উপরে প্রচুর নিপীড়ন, অত্যাচার, অনাচার চলছে। বিভিন্ন জায়গায় মন্দির মঠ ভেঙে দিতেছে, সেটা আপনারা সবাই ফেসবুকে দেখতেছেন। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন পদত্যাগ করার পর থেকে আজকে এই বর্তমান প্রেক্ষাপটে আমরা দেখতে পারছি যে আমাদের হিন্দুদের উপরে বেশিরভাগ এই আজকে আক্রমণগুলো হচ্ছে। আবার দেখছি আপনার যেই মাজার রয়েছেন তাদেরকে পর্যন্ত এই মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যাওয়ার পর থেকে তাদের মাজারগুলো সব ভেঙে দিতে আছে। তাই বলবো যে এটা আপনারা কোন ধরনের মানবতা, কোন ধরনের সভ্যতা আপনাদের বোঝাতে চাইতেছেন? আমরা একটা কথাই বলবো যে আমরা ধর্ম রাজনীতিতে জড়িত নয়, আমরা রাজনীতি লেশমাত্র নয়, ধর্ম ধর্ম স্থানে, রাজনীতি রাজনীতির স্থানে। তো কেন আপনারা আজকে শুধু এই ধর্মের একটি স্থানে যে আপনারা আঘাত করতেছেন? সকলকে বলবো, যারা আপনারা এই ধর্মীয় স্থানগুলোতে আঘাত করতেছেন তারা অবশ্য মনে হয় যে ধর্ম সম্বন্ধে অত অবগত নয়। কাজেই আপনাদের বলবো আপনারা এই কাজগুলো থেকে দূরে দূরে থাকুন। ধর্ম সবার, ধর্ম সবাই করবে। তবে আপনারা কেন শুধু শুধু আমাদের এই মন্দির বা সংখ্যালঘুদের উপরে আক্রমণ, অত্যাচার এখন তার লুকানোর মতন কোনো স্থান নাই যে লুকাইলেন আপনারা কি করতেছেন কেউ জানে না। ফেসবুক ইন্টারনেটে সব ভাইরাল হচ্ছে, দেখতেছে সারা বিশ্বের মানুষ। বিভিন্ন আমাদের আন্দোলন, এই শাহবাগ চত্বরে আমাদের বিভিন্ন আন্দোলন চলছে। শুধু আপনাদের এই দুষ্কৃতির এই অত্যাচারের জন্য আজকে আমাদের রাজপথে নামতে হতেছে। চট্টগ্রাম, সিলেট, ঢাকা, আমাদের সকল সারা বাংলাদেশে তথা বিদেশ পর্যন্ত আমাদের এই আন্দোলনের ডাক হয়েছে। বলবো, আপনারা সবাই সভ্য মানুষ, সভ্য জ্ঞান রয়েছে, বুদ্ধি রয়েছে। আপনারা শুধু শুধু আমাদের এই সনাতন ধর্মের উপরে কেন আঘাত করতেছেন? ধর্মটা আপনার মতন আপনি করুন। আমার তো মনে হয় আপনার সনাতন ধর্মের উপরে আঘাত করে কিছু লাভ করতে পারবেন না। স্বর্গ বলুন, বেহেশত বলুন, সব সেটা কিনা সৎভাবে চলার একটি স্থান। সৎভাবে চললে আপনি স্বর্গই বলুন আর বেহেশত বলুন, যেই ভাষায় যেটা বলুন, সেটা পেতে হলে একমাত্র সৎভাবে থাকতে হবে। কারো ধর্মের উপর আঘাত করা যাবে না। আজকে আমরা সনাতন বাংলাদেশি নিরাপদহীন। তাই বলবো আমাদের বর্তমান সরকার মোহাম্মদ ইউনূস সাহেবকে যে আমাদের বাংলাদেশের হিন্দুদের উপরে যেই অত্যাচার নিপীড়ন হচ্ছে, মন্দির ভাঙছে, আপনি একটু দয়াপূর্বক আমাদের এই সুরাহা উদ্ধার করুন। কেন আমাদের উপরে এই নির্যাতন হচ্ছে? হরি বল। সকল সনাতনীদের আমি সংগ্রামী প্রণাম, নমস্কার। জয় শ্রীরাম, জয় নৃসিংহদেব, জয় নৃসিংহদেব, জয় নৃসিংহদেব।